মানুষের জীবনের, খুব খেয়াল করে শুনবেন, মানুষের জীবনের প্রতিটা সময় খুবই মূল্যবান। আমি আবারও বলছি, একজন মানুষ সে ইহুদি, খ্রিস্টান, নাসারা যাই হোক না কেন, ওই মানুষের জীবনের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, এখানে যুগ বলা হয় নাই, এখানে বছর বলা হয় নাই, মাস বলা হয় নাই, সপ্তাহ বলা হয় নাই, দিন বলা হয় নাই, ঘন্টা বলা হয় নাই, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড সব চাইতে দামি। কেন? তার কারণ ওর ওই সময়ের উপরেই ডিপেন্ড করে যে ওই মানুষটা সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগা হবে। ঠিক কিনা বলেন? একজন মানুষ যদি সে তার সময়কে কাজে লাগিয়ে ভালোভাবে পড়ালেখা করে, তার টার্গেট থাকে সরকারি চাকরি করা, সেই মানুষটা সরকারি চাকরি করতে সক্ষম হয়ে যায়। একজন মানুষ সে যদি তার সময়টাকে কাজে লাগিয়ে এই পৃথিবীর মধ্য থেকে সবচাইতে বড় সফল ব্যবসায়ী হতে চায়, সে সবচাইতে সফল ব্যবসায়ী হতে পারে। ঠিক তদ্রূপভাবে একজন মানুষ সে তার সময়কে কাজে লাগিয়ে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কৃষক হতে চায়, সে তার চাহিদা মোতাবেক, ইচ্ছা মোতাবেক কৃষক হতে পারবে যদি সে তার সময়কে কাজে লাগায়। ঠিক তদ্রূপভাবে একজন মানুষ সময়কে কাজে লাগায় রবের জন্য, রবের আদেশ মেনে সে রবের সবচাইতে বড় ওলি হয়ে যায়। সময়, সময় সব। এই সময়ের ভিতরে আপনি যা করবেন আপনি তাই পাবেন। বলে না অনেকে যে সময় থাকতে এইটা করো ওইটা করো, সময় শেষ হলে আর কিছুই করা যাবে না। সম্মানিত হাজেরিন, প্রত্যেকটা মানুষ সময়ের গুরুত্ব দেয়। যেই ছেলেটা সমাজের ভেতরে সবচাইতে উচ্ছৃঙ্খল, ওই ছেলেটাও একটা সময়ের গুরুত্ব সবচাইতে বেশি দেয়। সেইটা কেমনে? একজন বিজনেসম্যান, ও যখন ব্যবসা করে, ওই ব্যবসার সময়টা তার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ। যে সরকারি চাকরি করে, ওই চাকরি করার সময়টা সবচাইতে গুরুত্বপূর্ণ। সে কোনো উল্টাপাল্টা করে না। সমাজের ভেতরে সবচাইতে লম্পট ছেলে, যে সব সময় খারাপ কাজ করে, ওর যদি একটা প্রেমিকা থাকে, ওই প্রেমিকার সাথে প্রেম করার সময়টা ওর কাছে গুরুত্বপূর্ণ। ঠিক কিনা বলেন? সবার কাছে গুরুত্বপূর্ণ একটা সময় আছে, চব্বিশটা ঘন্টার ভেতরে একটা সময় এমন আছে তার কাছে, যেই সময়টাকে সবচাইতে সে বেশি গুরুত্ব দেয়। ঠিক তদ্রূপভাবে আপনার আমার রব যিনি, উনি তো বারোটা মাস বানিয়েছেন, বারোটা মাস সৃষ্টি করেছেন, সব মাসগুলো শ্রেষ্ঠ, কিন্তু ওই মাসগুলোর ভেতরে চারটা মাস আবার সব চাইতে বেশি শ্রেষ্ঠ।
কথাটাকে বুঝাতে পেরেছি? একজন মানুষ সে যতই খারাপ হোক, ওর কাছে একটা সময় দামি থাকে। ঠিক তেমন রব সময় বানিয়েছেন, ওই রবের কাছে অন্যান্য সময়ের তুলনায় আবার এই চারটা মাস জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব, এই মাস এই মাসগুলো সবচাইতে দামি আর শ্রেষ্ঠ। কিন্তু সমাজের ভেতরে এমন অনেক মুশরিক মার্কা, মুনাফেক মার্কা মানুষ দেখবেন, যারা এই সময়গুলোতে এমন এমন অপকর্ম করে, যারা এই অপকর্মের দরুন মুশরিক পর্যন্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ বললেন না? কি?